ফৌজিবাবুর সাথে কোয়ার্টারে থাকা, দেখো কতটা তাড়াহুড়ো জীবন। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো সকাল সকাল আম দিয়েই ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো যাই হোক, ওই যে নাইট ডিউটি ছিল, তো সকালে এসছে সাড়ে পাঁচটার আগে, পাঁচটা পনেরোর ভিতরে আজকে চলে এসছে। তো আসার সময় মানে কাল রাতে হয়তো কাছাকাছি ডিউটি যেখানে পড়েছিল সেখানে হয়তো আম গাছ ছিল, তো হয়তো আম টাম পড়েছিল প্রচুর পরিমাণে, তো সেই সমস্ত নিয়ে এসছে। আর এই যে ডিউটির ব্যাগ থেকে আমি এখন সব কিছু বার করছি। আর এখন দেখো পাঁচটা চল্লিশ পঁয়তাল্লিশ বাজে। তো ও ঘুমিয়ে পড়েছে, আজকে আর কোনো কিছু খাইনি, কেন কি আজকে তোমার বিসিপ ডিউটি আছে, মানে সাড়ে বারোটার মধ্যে চলে যাবে। তো এখন ডিউটি থেকে এসে যদি ওই খাওয়া দাওয়া করে শুতে শুতেই তো সাতটা বেজে যাবে, তাহলে তো আবার উঠতে হবে না দশটা সাড়ে দশটার মধ্যে, ওই কারণে আর কি শুয়ে পড়েছে। আর অন্যান্য দিন যদি বিসিপ না থাকে, আবারও নাইট থাকে, তাহলে এগারোটা বারোটা পর্যন্ত ঘুমাই। তো যাই হোক, এই যে আম নিয়ে এসেছে ডিউটি থেকে, তো সেই সমস্তগুলো একেবারে ধুয়ে টুয়ে রেখে দিলাম। আর আমগুলো ভীষণই পাকা, ভীষণ পাকা, খুব ভালো, ছোট ছোট আম কিন্তু সবকটা পাকা। তো এ দেখো তারপরে বাসি কাজকর্ম করে কিন্তু আমি চলে এসেছি এই যে বেলকনিতে তুলসী মন্দিরটা ধুতে। তো ধুয়ে নিয়েছি। আর এই যে ফ্রিজে মাছ রেখেছিলাম, কালকে তোমরা দেখেছিলে যে মাছ বেঁচে গিয়েছিলো, তো সেই মাছটা বের করে নিলাম। নিয়ে ফ্রিজটা আমি অনেক সকালেই বন্ধ করে দিয়েছিলাম, যেহেতু আমার ফ্রিজের একটু প্রবলেম আছে, বেশি বরফ হয়ে যায়, ওই কারণে পাঁচটার দিকে বন্ধ করে দিয়েছিলাম। আর কিছু নেই রাখা, ওই কারণে আর চালু করলাম না, বন্ধই থাকবে। তো তারপরে দেখো নিজের জন্য একটু চা বানিয়ে নিয়েছি। আর ছেলে দুটোও ঘুমাচ্ছে, ওরা একটু পরে উঠে পড়বে। বুঝতেই পারছো কোয়ার্টারে থাকা মানে তাড়াহুড়ো জীবন। মানে এই যে ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়, উঠে যা কাজকর্ম ছিল সেই সমস্ত গুছিয়ে করে টোরে একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছি। আর আজকে আর কিছু বানাবো না জানো তো, আজকে একটু ছাতু গোলাই খাবো, কেন কি আর ভাল লাগছে না এই গরমে কিছু বানাতে। তো এই যে কালকে বারো ঘন্টা ডিউটি ছিল দেখেছিলে তোমরা, তো এই যে টিফিন বক্সে খাবার দিয়েছিলাম, সকালে নিয়ে এসেছে টিফিন বক্সটা, তো সেই সমস্ত ধুয়ে নিচ্ছি, সাথে চার বাসন। চলো ধুয়ে নিই। আর কোয়ার্টারের জীবন ব্যস্ততার জীবন, কোয়ার্টারে থাকা অত সহজ নয়, এক এক দিন এক এক রকমভাবে চলতে হয়। তো এই দেখো আজকে বিসিপ ডিউটি মানে আমার এগারোটা সাড়ে এগারোটার মতো খাবার দাবার বানিয়ে রেডি করতে হবে, তো সেই কারণে চটজলদি কাজ করার চেষ্টা করছি। আর এইদিকে ছেলে দুটো উঠে পড়েছে, বড়টা তো খেয়ে দিয়ে পড়তে বসে গেছে, আর ছোটোটা জাস্ট উঠলো, তো ওই যে খাচ্ছে, ওকে একটু ছাতুগোলা দিয়েছি, খেয়ে নিক। আর এইদিকে দেখো এই দুটো পাখি না প্রত্যেক দিন আসে, আমার ভীষণ ভালো লাগে। তো এই এসছে, আমি ভাবলাম একটু কাছে গিয়ে ফটো তুলি, তো টুক করে উড়ে গেল। তো যাই হোক, আর এই যে বাইরের একটা সবুজ সবুজ ওয়েদার, দারুণ। মধ্যে মাঝে যখন মন খারাপ করে তখন একটু এখানে এসে দাঁড়িয়ে সবুজের দিকে তাকিয়ে থাকি, বেশ ভালোই লাগে। রান্না বসিয়ে দিয়েছি, আর আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে, কেন কি ওর পাপা আজকে সাড়ে বারোটার মধ্যে খাওয়া দাওয়া করে ডিউটিতে চলে যাবে। তো যেদিন এই ডিউটি থাকে সেদিন তাড়াতাড়ি রান্না বান্না করতে হয়। ভাত বসিয়ে দিচ্ছি, আর ফ্রিজ থেকে তো মাছ বার করে রেখেছি, আর দেখি কি রান্না করা যায়।
আজকে ইচ্ছা আছে আমের আইসক্রিম বানাবো। এই যে তোমাদেরকে তো দেখালাম সকালে আম এনেছে, আর আমগুলো কিন্তু সব পাকা, ঠিক আছে? মানে পাকা কিন্তু আবার ভেদা না, মানে যে বেশি নরম তুলতুলে সেটা না। সুন্দর, এত সুন্দর একটা সেন্ট আসছে, কি বলবো তোমাদের। তো রান্না বান্নাটা করে নিই, তো তারপরেই আর কি বানাবো। কি রান্না বান্নার ভেতরেও বানাতে পারি, বুঝতেই পারছো আমাদের কাজ মানে সবসময় চট জলদি কাজ করতে করতেই আর তার সাথে আরো দুটো কাজ এক্সট্রা জুড়ে নেওয়া। তো চলো দেখি কি হয়, কখন বানাই, তোমাদের সাথে শেয়ার করব। এই চার দিন আলাদাভাবে রুটিন চলছিল, নাইট ডিউটি ছিল, ঘরে থাকছিল, মানে আলাদাভাবে রান্নাবান্না চলছিল, আলাদাভাবে কাজকর্ম চলছিল। আজকে আবার রুটিনটা চেঞ্জ হয়ে গেছে, কেন কি ওর ডিউটিটাও চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু ডিউটির সাথে সাথে আমাদেরও চেঞ্জিং করে চলতে হয় সময়ের সাথে আর ডিউটির সাথে। তো এই যে বারোটার আগেই রান্নাবান্না করতে হবে, বারোটার আগে বলছি, সাড়ে বারোটার আগে, ওই জন্য কাজকর্ম তাড়াতাড়ি করছি। কোয়ার্টারে থাকা অতটা সহজ না জানো তো, মানে সত্যি কথা বলতে এক এক সময় হাঁপিয়ে যাই। কি বলো তো, হাঁপানো বলতে এই কারণেই বলছি, কাজ তো একই থাকে, আর আমাদের কি মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে তোমাকে করতেই হবে, এই টাইম তো এই টাইমের মতো করতেই হবে। তো সেই কারণে একটু কষ্ট হয়ে যায়। আর সেই টাইমটা চলে গেলে, ডিউটি চলে গেলে তারপরে আর কোনো কাজ নেই, তখন আরাম। তো যাই হোক, বড় ছেলেকে একটু দোকানে পাঠিয়েছিলাম, এই যে তোমার আমের আইসক্রিম বানাবো বলে একটু পাউডার মিল্ক আনতে বলেছিলাম, তো দু প্যাকেট এনেছে, আর সাথে ওদের কুরকুরে চিপস কি পেয়েছে সেটাই এনেছে। তো দেখো ওইদিকে কাঁকরোল আলু চচ্চড়িটা বসিয়ে এলাম, আর এইদিকে সেই আমগুলো কেটে নিচ্ছি। কিন্তু আমের আইসক্রিম আর বানানো হবে না, আমগুলো কাটতে এসে বুঝলাম এই আমটা তোমার সেই ঘন যেই পাল্প হয় সেটা হবে না, এটা একটা তোমার মানে লিকুইড হবে, একটা রস হবে। তো এই রস দিয়ে তো আর আমের আইসক্রিম হবে না, তো আমের আইসক্রিম আর করা হবে না, একটু মনটা ভেঙে গেল। তো যাই হোক, আম সব ছড়িয়ে রেখে দেবো অর্ধেকটা, ছেলেরা যখন তখন খাবে, আমিও খাবো। তো অন্যদিন বানাবো, আজকে আর হলো না বানানো। তো যাই হোক, এই দেখো কাঁকরোল আলু পেঁয়াজ চচ্চড়ি হয়ে গেছে, আর এখন মাছের ঝোলটা চটজলদি করে বসিয়ে দেব। মাছ ভাজতে ভাজতে হঠাৎ মনে পড়লো, আরে সকালে যে ড্রেসপত্রগুলো খুলে রেখেছিলো সেইগুলো ভেজানোই হয়নি। তো তাড়াতাড়ি করে আবার ভেজাতে চলে এলাম। আমাদের কি জানো তো এরকমভাবেই কাজ করতে হয়, একটা কাজ করতে আরও দুটো কাজ মানে নিয়ে নিতে হয়, নয়তো সময়ের সাথে করা যায় না। তো এই যে ড্রেসপত্রগুলো সমস্ত কিছু ভিজিয়ে দেবো, তো এই গাবলায় শুধুমাত্র ওর পাপারই ড্রেসপত্রগুলো ভেজাবো, আর বাকি যা আছে আমি আলাদা প্যাকেটে ভিজিয়ে দেবো। তো চলো ভেজানো থাক। তো ভিজিয়ে টিজিয়ে আবার যেটুকু রান্না বাকি আছে করতে চলে এলাম। তো এই যে আলু দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল হবে পাতলা। তো রান্নাবান্না সব কমপ্লিট, ভালোভাবে দেখালাম না, বুঝতেই পারছো যেদিন এমন তাড়াহুড়ো করে কাজ করি মানে সেদিন একটু সময়ের সাথে দৌড়ানো দৌড়ানোর কারণেই আর কি। আমি চাই যে ওর পাপা থাকতে থাকতে যেন আমার সমস্ত কাজটা সব কমপ্লিট হয়ে যায়, যেন একসাথে দুজনা বসে ছেলে দুটো নিয়ে খেতে পারি। তো এই কারণেই আর কি আমি তাড়াতাড়ি করার চেষ্টা করি, নয়তো কি ও তো রান্নাবান্না করে দিলে আরামচো খেয়ে নিয়ে চলে যাবে, কিন্তু ওই যে আমি সাথে বসতে পারবো না। আর একটু সাথে বসলে দুজন দুজনের সবাইকেই ভালো লাগে জানো তো, মানে একটু টাইম দেওয়া দরকার, শুধু যে চা কফির সাথে তা না, একসাথে খাওয়া মানে বসে খেলেও কিন্তু অনেকটা মানে দুঃখ সুখ দুঃখ সমস্ত জিনিসের কথা শেয়ার করা যায়, বলা যায়, মানে ভালো লাগে দুজন দুজনের সাথে টাইমটা পাস করলে। তো যাই হোক, রান্না বাড়া সব শেষ, বাসন কোসন সব ধুয়ে নিয়েছি। আর এই যে ঘর দৌড়টা মুছে কিন্তু স্নানে চলে যাব। তো চলো স্নান টান করে আসি, স্নান টান করে এসে তো তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। তো অনেক কটা জামা কাপড়ই ছিল, তো কিছুটা বেলকনিতে দিয়েছি। আমি বেলকনিতে কোনগুলো দিই বলো তো, যেগুলো দেখি ছেলেদের খুব ছোট ছোট, তো সেইগুলো বেলকনিতে মেলে দিয়ে আসি তোমার ক্লিপ টিউলিপ দিয়ে। আর যখন যেগুলো বড় বড় হয় সেগুলো তোমার ছাদের উপরে মেলি। তো এই যে চলো হয়ে গেল আমার। তো এবার দেখো বিসিব ডিউটিতে যাবে, তার মানে বুঝতেই পারছো সেই দশটা সাড়ে দশটার সময় আসবে। তো বিকালে একটু খিদে পাই, তো ঘরে চিড়ে ছিল, সেদিন শপিং মল থেকে চিড়ে এনেছিলাম, তোমরা দেখেছিলে। তো ভাবছি একটু চিড়ে ভাজা করে দিই। আর এই চিড়েগুলো না ভীষণ মোটা মোটা আর লাল চিড়ে ছিল। তো এই দেখো ভেজে নিলাম একবার, তো আর একবারও ভেজে নেব, অল্প অল্প তেল দিয়ে দুবারে ভেজে নিচ্ছি। তো বেশি তেল দিলে কী হবে বলো তো, বেশি তেল দিলে সেই তোমার যে কটাই চিড়ে দাও না কেন টেনে নেবে, ওই জন্য অল্প তেল দাও, বেশি চিড়ে দাও, তাও তবুও মানে ভাজা যায়, খুব একটা খারাপ হয় না। তো কিছু কারি পাতা ছিল ঘরে, সেদিন তুলে এনেছিলাম, কারি পাতা একটু ভেজে নিলাম। চিড়ে ভাজার মধ্যে দেখবে কারি পাতা দিলে বেশ ভালো লাগবে। আর এই যে বাদাম ভেজে নিচ্ছি, আর এই বাদাম কটা জানো তো এক দু মাস আগে ছিল, আমার খেয়ালই ছিল না। তো বাদাম পুরনো বাদাম ওই কটা ভেজে নিলাম। আর এই যে রান্নি বাড়ি চাটনি, কাতলা মাছের ঝোল আর কাঁকরোল আলুর চচ্চড়ি। আর এই যে চিড়ে ভাজা টাজা সব কমপ্লিট, এইদিকে বাদাম ভাজাও হয়ে গেছে। তো চলো একটু পরে নামিয়ে নেব। আর এই যে এই দিন মল থেকে এনেছিলাম বাদাম, সেই বাদামটা ঢেলে নিচ্ছি। দু প্যাকেট এনেছিলাম, এক প্যাকেট ঢেললাম আর এক প্যাকেট অন্যদিন ঢেলবো। আর পুরোনো বাদাম কটা তো ভেজে নিয়েছি। আর এই সমস্ত মশলাপাতি কখন ঢেল মানে খালি করবো আমি জানি না, সামনে রেখে দিলাম যাতে মনে থাকে। তো এই যে কারি পাতা দিয়ে বাদাম চিড়ে ভাজা দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে একটু কিন্তু লবণও দিয়ে নিয়েছিলাম, নয়তো মানে ভালো লাগবে না খেতে। আর এই যে এখন তোমার পলিথিনের মধ্যে দিয়ে দেবো, এটা টিফিন বক্সে দেবো না, পলিথিনের মধ্যে দেবো, খেয়ে পলিথিনটা ফেলে দিয়ে চলে আসবে ব্যাস। তাহলে আমার একটুখানি বাঁচবো একটা টিফিন কৌটো ধোয়ার হাত থেকে, সত্যি বলছি। তো চলো রেডি ওর। আর এখন তোমার বোতল টোতল যা যা আছে, ডিউটির ব্যাগটা সম্পূর্ণ গুছিয়ে দেবো। এই ডিউটি সত্যি নিজেরও। তো চলো, আর এখন এই যে খাবার দাবার নিয়ে বসে পড়েছি, যার জন্য তাড়াহুড়ো করে কাজ করলাম যাতে ওর সাথে বসে খেতে পারি, ওরও ভালো লাগে আর আমারও ভালো লাগে। নয়তো সেই এই এখন যাচ্ছে দেখো বারোটা সাড়ে বারোটার সময়, আর আসবে দশটা সাড়ে দশটার সময়। তো সেই কারণে আর কি ও থাকতে থাকতে আমি কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। তো চলো হয়ে গেল কাজকর্ম, খাওয়া দাওয়া সব কমপ্লিট সবার। আর এই যে ডিউটি যাচ্ছে, এরই মধ্যে কিন্তু আমাদের দুধ আলাও এসেছিলো, তো দুধ দিয়ে গেল। তো চলো ডিউটিতে যাক।
छोड़ सकता है, लेकिन जानवर आपको अपने पूरे जीवन काल तक याद रखते हैं।
তো দেখো ওর পাপা তো এখন ডিউটিতে যাচ্ছে, ওই যে এখনও রাস্তায় দাঁড়িয়ে আছে, মানে যাচ্ছে।
अब भले ही आप उनके साथ रहें या दूर, ये अपने ओनर्स को कभी नहीं भूलते।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আজকে আর ভালো লাগছে না সেই সকাল থেকে শুরু করে, ঠিক আছে।
और आज इसी का प्रूफ हम आपको दिखाने वाले हैं कि कैसे सालों और महीनों अपने ओनर्स से
তো চলো আবার নতুন সুন্দর একটা ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে।
তো ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ব্লগগুলো কন্টিনিউ দেখতে থাকো।
अलग रहने के बाद भी ये जानवर अपने मालिक को भूले नहीं और उनसे मिलते ही खुशी के मारे लोटपोट हो।
তোমাদের সবাইকে টাটা।